ভাই আজকে দেখেন কি ধামাকা অফার নিয়ে আসলাম ভাই, 30,000 টাকার ফোন মাত্র নিয়ে যান 9,000 টাকা দিয়ে।
30,000 টাকার ফোন 9,000 টাকায়,
জি ভাই, শুধু এতটুকু না ভাই, নোট 14 ভাই 24,000 টাকার ফোন মাত্র নিয়ে যান 7,200 টাকা দিয়ে।
7,200 টাকায়,
জি ভাই, এতটুকু না ভাই, শুধু redmi 13 18,000 টাকার ফোন মাত্র নিয়ে যান 5,400 টাকা দিয়ে।
কি বলেন ভাই,
জি ভাই, এতটুকু নয়, 14C 15,000 টাকা মাত্র নিয়ে যান 4,500 টাকা দিয়ে।
4,500 টাকায়,
11,000 টাকার ফোন redmi a5 11,000 টাকার ফোন মাত্র নিয়ে যান 3,300 টাকা দিয়ে, 3,300 টাকা দিয়ে।
মানে কিস্তির মাধ্যমে।
জি ভাই, কিস্তির মাধ্যমে, সহজ কিস্তির মাধ্যমে। শুধু এতটুকুই না, যারা আপনার ইনস্ট্যান্ট ভিডিও দেখে আসবে তাদের জন্য দেখেন কি কি গিফট আজকে আছে। নোট 14 প্রো 30,000 টাকার ফোনে আপনি কি কি পাবেন? First of all smart watch অ্যাপেলের ডিরেক্ট, একটা স্পিকার, সাথে P9, তিনটা ভিতরে যে কোনো একটা সেট করে নিতে পারবেন।
ওকে
এতটুকুই না, এয়ারপডস P9 দুটো ভিতরে যে কোনো একটা সেট করে নিতে পারবেন। ওয়ালেট থাকবে, ওয়াটার পট থাকবে, সাথে এম এর প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগও থাকবে, ওটিজি পপ সকেট এগুলো তো থাকবেই।
ওকে, দেখেন ভিউয়ার্স, মানে আলাদা আলাদা ফোনের সাথে আলাদা আলাদা গিফট কিন্তু থেকে যাবে। আজকে আমরা রয়েছি Xiaomiর একটি অফিসিয়াল শোরুমে। শোরুমটির নাম হচ্ছে নাফি ট্রেড সেন্টার, আর শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা পেয়ে যাবেন মুক্তি প্লাজা শপিং কমপ্লেক্স। এখানে নিচতলায় আসলে কিন্তু 9 নাম্বার শপ নাফি ট্রেড সেন্টার পেয়ে যাবেন। আসলে শুভ ভাইকে পেয়ে যাবেন। ভাই, শুরুতে আছে কোন ফোনটি দেখাচ্ছেন?
শুরুতে ভাই আজকে আমরা দেখাবো redmi note 14 Pro, যেটা আমাদের মানে মার্কেট কাপড়ের মতন একটা ভাই ফোন।
হ্যাঁ, ওকে।
কারণ কি এই প্রাইসে আমি ফার্স্ট টাইম আপনাকে এরকম কনফিগারেশন দিচ্ছেন, প্লাস এরকম ডিসপ্লে কোয়ালিটি, এরকম ডিউরেবল কোয়ালিটি, সাথে কার্ভ ডিসপ্লে পাচ্ছেন ভাই মাত্র 30,000 টাকার ফোন। Xiaomi first time ভাই, বিশ্বাস করা যায় ভাই, তার Xiaomi ব্র্যান্ডের একটা ফোন
হুম মানে কার্ভ ডিসপ্লের একটা ফোন দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু অফিসিয়ালি 30,000 টাকার মধ্যে AMOLED display, in display fingerprint, 200 megapixel camera.
30,000 টাকার ফোনে in 200 Megapixel camera, সাথে সেলফিতে 32 মেগাপিক্সেল, 5500 মিলিঅ্যাম্পের battery, gaming processor G100 ultra processor পাচ্ছেন।
Okay, ওয়াও, জোস একটা ফোন ভাই।
জোস একটা ফোন ভাই।
আচ্ছা, এই ফোনটা হচ্ছে একটাই ভেরিয়েন্টে বর্তমানে আছে।
একটা ভেরিয়েন্টই আছে 8 জিবি 256 জিবি, প্রাইস হলো 29,999 টাকা।
হুম আচ্ছা, এই ফোনটাই 9,000 টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে মাত্র 9,000 টাকা হলে আপনি কিস্তিতে এটা ফোন নিতে পারবেন, আর বাকি যে টাকা ওটা আপনি 6 মাসে পরিশোধ করে দেবেন।
আচ্ছা আচ্ছা, তো এই ফোনটা যারা নাফি ট্রেড সেন্টার মানে আপনাদের শোরুম থেকে পারচেজ করবে তার জন্য গিফট হিসেবে কি কি দিচ্ছেন ইন্ডিভিজুয়ালি বলে দেন।
তাদের জন্য ভাই গিফট হিসেবে দিচ্ছি একটা স্পিকার, একটা অ্যাপেলের স্মার্ট ওয়াচ ভাই।
অ্যাপলের স্মার্ট ওয়াচ, ওয়াও,
হ্যাঁ ভাই, এটা কনফার্ম পেয়ে যাবেন। যদি আপনার এটা না ভালো লাগে সমস্যা নেই, একটা স্পিকার নিতে পারবেন। তো আপনার এটাও না ভালো লাগে আপনি চাইলে একটা পাওয়ার ব্যাংকও নিতে পারবেন।
ওকে,
তিনটার ভিতরে যে কোনো আপনি একটা সিলেক্ট করে নিতে পারবেন।
জোস জোস, ওকে। আর কি থাকবে ভাই সাথে?
আর সাথে আপনার P9, একটা এয়ারপডস, দুটা ভিতরে যে কোনো আপনি একটা সিলেক্ট করে নিতে পারবেন।
হুম হুম
এতটুকুই না ভাই, দেখেন ওয়াটার পট থাকবে, একটা মাম পট, একটা ওয়ালেট, দুটো কনফার্ম থাকবেই। এতটুকুই না, আরও দেখেন কি থাকবে, একটা আপনার এমআই প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগও থাকবে, সাথে ওটিজি পপ সকেট, আপনার ওটিজি পপ সকেট, ম্যাজিক বিন, এগুলো তো আপনার থাকবেই।
ওকে, থাকবে, নিশ্চিত থাকবে।
টোটাল আপনার 9 থেকে 10টা আইটেম এটা গিফট পাবেন, তারাও পেয়ে যাবে।
যারা কুরিয়ার নেবে তারাও পেয়ে যাবে। ওকে, চমৎকার। আমরা প্রথম ফোনটি দেখে নিলাম, ভাইয়া আমাদেরকে, শুভ ভাই আমাদেরকে দেখালো। তারপর আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
নেক্সট ভাই আমরা যে ডিভাইসটা দেখবো এটা হলো আমাদের redmi note 14, আমাদের জাতীয় সিরিজে একটা ফোন বলতে পারেন। আর এটাতে কিন্তু ভাই দুইটা ভেরিয়েন্টে কিন্তু আপনার 3000 টাকার ডিসকাউন্ট অফার চলছে ভাই।
কি বলেন ভাই, একটা ফোনে 3,000 টাকা অফিসিয়ালি ডিসকাউন্ট?
জি ভাই, একটা ফোনে 3000 টাকা করে। জি ভাই, দেখেন ভাই এই ফোনে দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন 8 জিবি 256 জিবি, প্রাইস ছিল 27,000 টাকা, 3000 টাকা ডিসকাউন্ট অফার এখন পাচ্ছেন মাত্র 23,999 টাকা অফিসিয়ালি।
ওয়াও, জোস। 23,999 টাকার মধ্যে চমৎকার এই ফোনটি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
এটা কয়টা কালারের হয় ভাইয়া?
এটা ভাই আপনার টোটাল 4টা কালারে হয়। একটা হলো আপনার হাতে যেটা দেখছেন এটা পার্পেল কালার, একটা ব্লু কালার, ব্লু কালারটা, আরেকটা হয় আপনার গ্রিন কালার, আরেকটা হয় আপনার black colour।
Green colour, okay, black colour. এটা ভেরিয়েন্ট হচ্ছে দুইটা, তাই তো?
হ্যাঁ, আটটা 6 জিবি 128 জিবি, ওইটা হলো আপনার 24,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট অফার, এখন পাচ্ছেন মাত্র 21,000 টাকায়।
দুইটা ভেরিয়েন্ট। আচ্ছা, এই ফোনটার মধ্যে অ্যামোলেড ডিসপ্লে আছে, in display fingerprint আছে।
Super AMOLED display, in display fingerprint, পিছনে 108 মেগাপিক্সেল ক্যামেরা, সেলফিতে 20 মেগাপিক্সেল, 5500 মিলিঅ্যাম্পের ব্যাটারি ভাই।
এটার সাথে কি অফার থাকবে আপনাদের শোরুম থেকে?
এটার সাথে ভাই দেখেন আজকে পুরো স্পেশাল অফারটা ভাই দিয়ে দিব এই ভিডিওতে ভাই।
ওকে,
আপনার একটা P9, একটা এয়ারপডস, দুইটা দিয়ে যে কোনো একটা আপনি সিলেক্ট করে নিতে পারবেন। এতটুকুই না ভাই, সাথে কনফার্ম একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা আপনার ওটিজি পপ সকেট, এগুলো তো থাকবে, পাশাপাশি একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগও থাকবে। কারণ ভাই এত গিফট নেবেন, সেক্ষেত্রে তো আপনার তো একটা ব্যাগ তো লাগবেই ভাই নিয়ে যাওয়ার জন্য, আমরা একটা ব্যাগও সাথে দিয়ে দিব।
ওকে, হ্যাঁ হ্যাঁ, একটা ব্যাগও সাথে থাকবে ভিউয়ার্স, কুরিয়ারের মাধ্যমে নিলেও কিন্তু পাবেন। চমৎকার চারটা কালার আছে, যে কালার ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর তারপর আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
নেক্সট ভাই আমরা দেখবো redmi 13।
redmi 13, হ্যাঁ,
redmi 13 যারা প্রিমিয়াম ডিজাইনের ভিতরে চান তাদের মধ্যে redmi 13। redmi 13-এ কিন্তু ভাই আমাদের 1000 টাকা করে ডিসকাউন্ট অফার চলছে।
1000 টাকা করে ডিসকাউন্ট।
জি ভাইয়া, দুইটা ভেরিয়েন্ট হয় ভাই, একটা হলো 6 জিবি 128 জিবি, প্রাইস হলো মাত্র 16,999 টাকা।
ওকে
আর যেটা 8 জিবি 128 জিবি, ওটা প্রাইস হলো 19,000 টাকা। 1000 টাকা ডিসকাউন্ট অফার এখন পাচ্ছেন মাত্র আপনার 17,999 টাকা।
ওকে, চমৎকার। এই ফোনটার মধ্যে কিন্তু দুইটা কালার পাওয়া যাবে, তাই তো?
এবং টোটাল প্রায় এটাতে চারটা কালার পাবেন, একটা হলো গোল্ডেন, একটা হলো ব্ল্যাক, আর একটা হয় আপনার পিঙ্ক কালার, একটা হয় ব্লু কালার।
চারটা কালার। ওকে, আচ্ছা, তো এই ফোনটার স্পেশালিটি কি আছে ভাইয়া?
স্পেশালিটি হলো ভাই এটা পেছনে 108 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, সাথে সেলফিতে আপনার 13 মেগাপিক্সেল, 5030 মিলিঅ্যাম্পের ব্যাটারি, গেমিং এর জন্য G91 ultra processor ভাই, খুবই মানে ভালো কনফিগারেশন দিচ্ছে ভাই এই প্রাইসে, তবে Xiaomi।
ওকে, আচ্ছা, এটার মধ্যে প্রাইসটা কত বললেন ভাই এটার?
এটা ভাই যেটা 6 জিবি 128 জিবি, ওটা মাত্র প্রাইস হলো আপনার 16,999 টাকা, 17,000 টাকা। আর যেটা 8 জিবি 128 জিবি প্রাইস হলো আপনার 19,000 টাকা ছিল, 1000 টাকা ডিসকাউন্ট অফার এখন পাচ্ছেন মাত্র 17,999 টাকায়।
এটার সাথে কি গিফট অফার দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে ভাই দেখেন কি কি থাকবে, এয়ারপডস, নেকব্যান্ড, হ্যাঁ দুইটা ভিতরে যে কোনো আপনি একটা সেট করে নিতে পারবেন। এতটুকুই না ভাই, দেখেন আরো কি কি থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে যেটা কনফার্ম পাবেন, সাথে একটা এম এর প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগও পাবেন, ওটিজি পপ সকেট, এগুলো তো থাকবেই ভাই।
ওকে, চমৎকার চমৎকার। এই ফোনটা কিন্তু ভিউয়ার্স আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন, যাদের পকেটে টাকা নাই তারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং ক্যাশ টাকা নিলে হিউজ গিফটের অফারও থাকবে। আচ্ছা, তারপর আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
পরবর্তী ভাই আমরা দেখবো হলো redmi 14C।
ওকে,
redmi 14C, redmi 14C কিন্তু ভাই আমাদের 1000 টাকা করে, এটাতেও ডিসকাউন্ট অফার চলছে।
1000 টাকা করে ডিসকাউন্ট থাকবে এটার মধ্যে,
হ্যাঁ ভাই, এটা দুইটা ভেরিয়েন্টে হয়, এটা হলো 4 জিবি 128 জিবি, ওটা প্রাইস ছিল 14,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, এখন মাত্র আপনি পাচ্ছেন 12,999 টাকা। জি ভাইয়া, আর যেটা 6 জিবি 128 জিবি, ওটা প্রাইস হলো আপনার 14,999 টাকা, 15,000 টাকা।
12,999 টাকা। ওকে ওকে, আচ্ছা, এটার সাথে কি অফার থাকবে ভাইয়া?
এটার সাথে ভাই আজকে মানে সেরা অফারটা ভাই দিয়ে দিব। দেখেন ভাই কি কি থাকবে, একটা নেক ব্যান্ড, একটা আপনার এয়ারপডস, দুইটা ভিতরে যে কোনো একটা আপনি সেট করে নিতে পারবেন, সাথে ওয়াটার পট থাকবে, একটা আপনার ওয়ালেট থাকবে, একটা এমের প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগও পেয়ে যাবেন, একটা ওটিজি পপ সকেট, এগুলো তো থাকবেই ভাই। টোটাল এর সাথে আপনি 7টা আইটেম গিফট পাবেন।
7টার মতো গিফট আইটেম কিন্তু পাওয়া যাবে।
জি ভাইয়া,
এই ফোনটা হচ্ছে একটু বড় সাইজের ফোন, যারা পছন্দ করেন রিজনেবল প্রাইসের মধ্যে একটু বড় সড়ো ফোন নেবেন তারা কিন্তু 14C চমৎকার এই ফোনটা নিতে পারেন। এর মধ্যে অনেকগুলো কালার আছে।
হ্যাঁ এটার টোটাল আপনার চারটা কালার হয়, একটা হলো আপনার হাতে যেটা দেখছেন ওটা আপনার পার্পেল কালার, আরেকটা হয় ব্লু কালার, আরেকটা হয় আপনার ব্ল্যাক, আরেকটা হয় leather green colour.
ওকে, হ্যাঁ, একটা blue colour, leather green colour. আচ্ছা, গ্রিন কালারটা কিন্তু লেদার ফিনিশিং এ থাকবে ব্যাকশেলটা।
লাস্টে আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
লাস্ট ভাই আমরা দেখবো redmi a5, এই যে এই মডেলটা, যেটা আমাদের একদমই রিসেন্টলি আসছে, খুবই ডিজাইনের দিকে খুবই সুন্দর, খুবই ডিউরেবিলিটি কোয়ালিটির দিকে অনেক ভালো, প্রিমিয়াম কোয়ালিটি একটা ফোন পাচ্ছেন।
এ ভাই,
এটা আমাদের ভাই দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, এটা হলো 4 জিবি 64 জিবি, আরেকটা হয় 6 জিবি 128 জিবি। 4 জিবি 64 জিবি প্রাইস হলো আপনার মাত্র 10,999 টাকায়, আরেকটা হয় হলো 6 জিবি 128 জিবি, ওর মাত্র প্রাইস হলো আপনার 12,999 টাকা। শুধু এতটুকুই না ভাই, দেখেন এটা কনফিগারেশন কি কি থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
ফার্স্ট অফ অল এটা আপনি পিছনে ব্যাক ক্যামেরাতে পাবেন 32 মেগাপিক্সেল এআই ডুয়েল ক্যামেরা, সেলফিতে 8 মেগাপিক্সেল, 5200 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, সাথে 32 মেগাপিক্সেল ক্যামেরা, সেলফিতে 8 মেগাপিক্সেল, সাথে আপনার 120 হার্টজের ডিসপ্লে রিফ্রেশ রেট পাচ্ছেন ভাই, খুবই ভালো ভাই কনফিগারেশন অনুযায়ী, ডিজাইন দিকে খুবই প্রিমিয়াম ডিজাইন।
হুম হুম, ওকে, চমৎকার, ডিজাইনটা কিন্তু ভালো ভাই। এটা যে প্রাইসটা আমি যতটুকু জানি ভাই যে 11,000 টাকা বেস ভেরিয়েন্ট যেটা, মানে আসলে কি দেখি কি বোঝা যায় যেটা আসলে 11,000 টাকার একটা ফোন, মনে হয় আর একটু বেশি হবে।
হ্যাঁ ভাইয়া, একটু না ভাই, হ্যাঁ ভাই দেখলে মনে হবে ভাই মানে আপনার 30-40 হাজার টাকার ফোন এরকম ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এই দুইটা কালারের মধ্যে পাওয়া যাচ্ছে তাই তো?
এটা টোটাল ভাই আপনি চারটা কালার পাবেন, একটা হলো আপনার গোল্ডেন কালার, আর একটা হয় ব্লু কালার, আরেকটা হয় ব্ল্যাক কালার, একটা হয় গ্রিন কালার।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, প্রাইসগুলো?
হ্যাঁ, প্রাইস হলো যেটা 4 জিবি 64 জিবি ওর প্রাইস হলো আপনার 10,999 টাকা, আর যেটা 6 জিবি 128 জিবি ওর প্রাইস হলো আপনার মাত্র 12,999 টাকা।
আচ্ছা, এই ফোনটার সাথে কি কি অফার দিচ্ছেন?
এই ফোনটার সাথে ভাই দেখেন কি থাকবে, এর সাথে একটা কনফার্ম আপনি একটা নেকব্যান্ড পাবেন, সাথে একটা ওয়াটার পট পাবেন, একটা ওয়ালেট, দুইটা বেশি যে কোনো একটা আপনি সেট করে নিতে পারবেন, আর এর সাথে একটা এমএর প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগও পাবেন, পাশাপাশি OTG, pop socket, glass protector এগুলো তো ভাই থাকবে।
ওকে,
টোটাল এর সাথে আপনি 6 থেকে 7টা আইটেমে গিফট পাবেন।
আচ্ছা, যারা কিস্তিতে নেবে তাদের কি কি ডকুমেন্ট লাগবে?
যারা কিস্তিতে ফোন পারচেস করতে যাচ্ছেন তাদের জন্য সামান্য কিছু ডকুমেন্ট লাগবে। ফার্স্ট অফ অল আমি যেমন আমি এখানে একটা জব করি, আমার এখানে একটা জব আইডি কার্ড আছে, আপনার প্রথমত একটা জব আইডি কার্ড লাগবে। এবং যাদের আপনি জব আইডি কার্ড না থাকে, যারা আপনার যে মালিকের প্রতিষ্ঠানে যে আপনার কাজ করেন ওই প্রতিষ্ঠানটা ভিজিটিং কার্ড হলে হবে, এবং যারা ড্রাইভিং করেন তাদের ড্রাইভিং লাইসেন্স, এবং যদি আপনি কোনো মালিকের আন্ডারে কাজ করেন সেক্ষেত্রে আপনার ওই মালিকের একটা ভিজিটিং কার্ড লাগে। পাশাপাশি আপনার ভোটার আইডি কার্ড লাগবে, আপনার যে নমিনি তার ভোটার আইডি কার্ড, আর আপনি যে বাসায় থাকেন ওই বাসায় একটা বিদ্যুৎ বিলের কপি, এই চারটা ডকুমেন্ট। এবং আমাদের 30% ডাউন পেমেন্ট, 30% ডাউন পেমেন্টে আপনি এখানে যে কোনো ফোন নিতে পারবেন আমাদের।
ওকে ভিউয়ার, যারা শোরুমটিতে সরাসরি ভিজিট করতে চাচ্ছেন তাদের জন্য আমি লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের ঠিক পাশেই মুক্তি প্লাজা শপিং সেন্টারের নিচতলায় 9 নম্বর দোকান নাফি ট্রেড সেন্টার পেয়ে যাবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।